ক্লাস 5 থেকে 10 পর্যন্ত ভাই বোনদের জন্য এই অঙ্কটা মাস্ট। তোমরা দেখো আমি কত সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি। দেখো বলেছে x plus y equal to 12 O x minus y equal to 2 হলে XY এর মান কত হবে, ঠিক আছে। দেখো x plus y equal to কত 12 আর x minus y equal to কত দেওয়া আছে 2। এখন আমার XY এর মানটা কী করে বার করবো? দেখো সহজ পদ্ধতি হচ্ছে এই x plus y এর যে মানটা দিয়ে দিয়েছে আর x minus y এর যে মানটা দিয়ে দিয়েছে, একবার যোগ করবে দিয়ে তাকে 2 দিয়ে ভাগ করে দেবে, আর একবার বিয়োগ করবে ওকে 2 দিয়ে ভাগ করে দেবে, ঠিক আছে। তাহলে 12 আর 2 কত 14, 14কে 2 দিয়ে ভাগ করলে 7, 7 পেলাম, এটা হচ্ছে এক্স এর মান পেয়ে গেলাম। হ্যাঁ, যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে এক্স এর মান, আর বিয়োগ করে যেটা পাবো সেটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে 12 থেকে 2 বিয়োগ দিলে কত হচ্ছে 10, 10কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 5, তাহলে এর মান কত পেলাম 5, এটা হচ্ছে ওয়াই এর মান। এখন কি চেয়েছে আমার XY এর মান কত, তাই না? তো এক্স ওয়াইটা কি আকারে আছে এখানে গুণ আকারে, তাহলে এক্স এর মান কত দেখো আর 7 পেয়েছি, 7 ইন্টু ওয়াই এর মান হচ্ছে 5, তাহলে 5 7 কত 35, ঠিক আছে। এই অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে তোমাদের জন্য একটা অঙ্ক দিয়ে রাখছি আমি। দেখো a plus b equal to 10, a minus b equal to 10 হলে, ঠিক আছে, XY এর মান কত, এর মান কত 0, 5, 10, 15, ঠিক আছে। আর ভিডিওটা যদি বুঝে থাকো বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও উত্তরটা কত বেরোলো তোমাদের।